দক্ষ মিস্ত্রি যখন দুজন মিলে কাঠ কাটে, দেখুন আস্তে একটি গাছ কিন্তু দুজন মিলে কাটছে। আহ খুব সুন্দর করে কিন্তু গাছটা কাটা হচ্ছে। এগুলো সব তক্তা বের করবে, দেখছেন? মেশিন এর মাধ্যমে কিন্তু দুজন দিয়ে এই গাছটা আহ তক্তা বের করে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব কষ্টের আর পরিশ্রমের কাজ কিন্তু এটি। আমিও অবাক হয়েছি যে দুজন মিলে এত সুন্দর করে কাঠ কাটানো যায়। দেখুন এটা আস্ত গাছ, কাঠ আস্ত গাছ কিন্তু কেটে অর্ধেক করে ফেলা হয়েছে দুজনে মিলে। দেখুন খুব পরিশ্রমের কাজ এটা। তাদের গায়ে কিন্তু ধুলো আর ধুলো। আমার দে- আহ, দেখা চোখে সবচেয়ে পরিশ্রমী কাজ হচ্ছে এটি, আর খুব ভয়ানক কাজ। এই যে মেশিনটা যে কাটা হচ্ছে, মেশিনটা মাঝে মাঝে ভেঙে যায়, ছিটকে যায়। এর পাশে থাকা খুবই বিপজ্জনক কিন্তু একটু। খুবই পরিশ্রমিক কাজ, দেখতে থাকুন।